তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আজকে ভিডিওটা দেখার পরে অনেক কিছু বুঝতে পারবেন। যারা সুজুকি লাভার আছেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা। আমার এটা তৃতীয় সার্ভিস চলতেছে। তো সার্ভিস সেন্টারে এসে তৃতীয় সার্ভিসগুলো আপনারা বই অনুযায়ী কি কি পাবেন আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে সুজুকি সার্ভিস সেন্টার। তো আমি কিন্তু অলরেডি তৃতীয় সার্ভিসটা নেওয়ার জন্য চলে আসছি। এরপরে আমার ভাই ব্রাদাররা দেখেন আমার গাড়িটাকে কিন্তু সার্ভিস করার জন্য তারা তাদের নির্দিষ্ট স্থানে নিচ্ছে। এরপরে একের পর এক গাড়ির কিটগুলো খুলে ফেলছে। আমার তো দেখে খুবই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তবুও আমি দেখতে চাই যে আজকে তারা কোন ধরনের সার্ভিসটা আমাকে দিয়ে থাকে। আসলে তাদের একটাই কথা ভাই, নতুন গাড়ি খুলে খুলে পরিষ্কার করার মতো তেমন কিছু নাই। আজকে সার্ভিসটা নাকি আমি পাবো শুধুমাত্র ব্রেক ব্রেক শু এবং কি বিভিন্ন যে পাসপুসগুলো আছে এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে মুছে দিবে। ভাই এইটা কোনো সার্ভিস হলো? এটা সকল বন্ধু বান্ধবেরই কথা থাকে। তো সত্যি কথা বলতে আসলে আপনি চিন্তা করেন যে আপনার নতুন বাইকে কি সমস্যা হইতে পারবে। মাসের পর মাস, ছয় মাস যায় নাই, তিনটা সার্ভিস পাইতেছেন, আর আপনার কি বড় ধরনের সমস্যা হইতে পারে? তেমন কিছু সমস্যা হবে না আশা করি। তবুও তারা কি করতেছে, আমার সামনের এবং কি পিছনে যে ব্রেক ডিস্ক গুলো আছে এগুলো খুলে ওয়াশ করে দিচ্ছে এবং কি পরিষ্কার করে দিচ্ছে। দেওয়ার পরে আমি গাড়িটা বাসায় নিয়ে আসার পরে যেমন একটা ফিলস পাইলাম ভাই, সার্ভিস তো সার্ভিসই, বুঝেন নাই, পিছনে ব্রেক তারপরে ধরে ধরে না, আগের থেকে আরো নর্মাল হয়ে গেছে। আর সামনের ব্রেক তো ভাই বলতেই হবে না, এটা কিন্তু সবসময় কাজ করে, বুঝতে পারছেন? তো তাদের সার্ভিসটা হচ্ছে যে ভাই শুধুমাত্র এরকম খুলে মুছে কেরোসিন দিয়ে ওয়াশ করে দেওয়া, তারপরে ধুয়ে দেওয়া। ভাই আসলে সত্যিই কথা, নতুন গাড়ি আপনার বিভিন্ন পার্টস পুস খুলে দেখার মতো কিছুই নাই। আসলে একটা গাড়ি ফ্রি হইতে আপনার নিম্নে পাঁচ ছয় সাত হাজার কিলোমিটার চলার পরে গাড়িটার সমস্যা কি বোঝা যাবে। আমার গাড়িটা শুধুমাত্র এখন তিন হাজার কিলোমিটার চলছে আর আমি তৃতীয় সার্ভিস নেওয়ার জন্য চলে আসছি। আর আমাকে কি কি সার্ভিস দিচ্ছে আপনারা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে তুলেই ধরলাম, ঠিক আছে? আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দয়া করে অবশ্যই সবাই একটু ফলো লাইক কমেন্ট করে জানাবেন। তো আপনার যে সুজুকি জিক্সার এসএফ গাড়িগুলো আছে, এবিএস গাড়িগুলো, আপনার কি অবস্থা অবশ্যই একটু জানাবেন দাদা ভাই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ এই বিষয়ে করা হয়েছে যে সুজুকি সার্ভিস সেন্টারগুলো কিভাবে সার্ভিস দিয়ে থাকে। আমি মনে করি প্রত্যেকটা সার্ভিস সেন্টারে কিন্তু এভাবে সার্ভিসগুলো তারা দিয়ে থাকে। দেখেন আমার গাড়ির কিলোমিটার শুধুমাত্র ভাই ছয়শো থেকে তিন হাজার পর্যন্ত আমি চালাইছি, বেশি একটা লং জার্নিং এ যাওয়া হয় না, শুধু বাসার থেকে বাজারে যাওয়া হয়, এই কারণে আমার গাড়িটা নেওয়া। তো আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আমার এই সুজুকি গাড়িটার সাইলেন্সার নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বাট আরেকটা শুদ্ধভাবে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ইঞ্জিনের শব্দ ভালো লাগে না, এই কারণে আমার সাইলেন্সার পাইপটা হালকা অ্যাডজাস্ট মডিফাই করছি। শুধুমাত্র আপনার ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করার পরে যে সাউন্ডটা আমি পাই, এটা আমি এর আগে কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আরো একটা পাদানি লাগানোর আরো একটি পাদানি লাগানোর চেষ্টা করতেছি, যাতে আমার যে সিলেন্সারের পাইপের উপরে যে চকচকে কভারটা আছে এটাতে কোনো রকম কোনো ইফেক্ট কিংবা দাগ না পড়ে, এটাই আমি চেষ্টা করতেছি। তবুও চেষ্টা করবেন অ্যাডজাস্ট অনুযায়ী আপনারা লাগানোর জন্য। তো দামটা একটু বেশি হওয়ার কারণে তাই হোক আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে?
এরপরে ভাই সার্ভিসের কাজটাই হচ্ছে ভাই ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া, আর কোনো রকম কোনো সমস্যা হইলো কিনা এইসব দেখে তারা গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করে দেয়। তো আমার সার্ভিস সেন্টারে একটি ছোট ভাই আসছে, এর আগে অন্যজন আমার গাড়িটা ওয়াশ করতো, নতুন একজন পোলা এসে এই ছেলেটি সুন্দরভাবে গাড়িটি সার্ভিসিং করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি ভালোভাবে দিয়েছে, এর আগে শুধুমাত্র পানি মাইরা হাফসার উপর ঝাপসা করে দিছে ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের মানে সুজুকি সার্ভিস সেন্টারে শুধুমাত্র সুজুকি গাড়িগুলো আসবে, অন্য কোনো সার্ভিস অন্য কোনো গাড়ি not allow. আর যারা ভিডিওটা অবশ্যই আপনাদের উপকার হইতে পারে কিনা, আপনাদের গাড়ির সার্ভিসের সাথে মিল রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমাদের জেলায় ভাই সুজুকি সার্ভিস সেন্টারে এভাবেই সার্ভিস দেওয়া হয়। ধন্যবাদ।